দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে কিছু কবিরাজি গাছ বন্ধুরা, এই কবিরাজি গাছগুলো কিন্তু আপনার বাড়ির আশেপাশে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল এবং কি প্রত্যেক ক্ষেতের আশেপাশে কম বেশি কিন্তু আপনারা সারা বছরই পেয়ে যাবেন। এই গাছের মধ্যে রয়েছে বন্ধুরা প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। এই অত্যন্ত উপকারী গাছগুলো কিন্তু আমরাই কিন্তু চাষ করে থাকি, তো আপনারাও চাইলে কিন্তু চাষ করতে পারেন। অনেকে আছে বন্ধুরা নিয়ম কানুন না মেনে বিভিন্ন গাছগাছালি চাষ করে থাকেন বলে কিন্তু আপনারা তেমন একটা উপকার পাচ্ছেন না। যদি আপনারা মনের মধ্যে বিশ্বাস রেখে এই গাছের ফলগুলো খেতে পারেন তাহলে কিন্তু আপনারা উপকার পেয়ে যাবেন। তো এই অত্যন্ত উপকারী ফলগুলো কিন্তু গ্রামগঞ্জের কৃষকেরাই চাষ করে থাকে। এটা হচ্ছে ডিম গাছ বন্ধুরা। এই কবিরাজি গাছগুলো কিন্তু আমরা সহজেই কিন্তু চাষ করে থাকি। তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।